এই যে দেখেন কি পরিমাণ এটার বাতাস, আপনারা একটু অনুমান করতে পারবেন। এটা যখন আপনি ফুল চার্জ দিবেন কিন্তু এটার বাতাসটা দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বরাবরের ন্যায় এইবারও আপনাদেরকে কিছু অরিজিনাল অথেন্টিক নির্ভেজাল পণ্যের সন্ধান দিতে আমরা সরাসরি চলে আসলাম আমাদের গোডাউনে। গোডাউনে আমার পিছনে শুধু এই ব্র্যান্ড ছাড়া আরো অনেক ধরনের রিচার্জেবল ফ্যান আছে। যারা আমাদের থেকে ভালো একটা রেট দিয়ে আপনারা দোকানে অথবা অনলাইনে সেল করতে চান, তাহলে আমি বলবো যে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা একটা ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। তবে বন্ধুরা, আমি যেটাই বলেন না কেন, যতগুলা প্রোডাক্ট আমরা সেল করছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় সর্বোচ্চ বেশি বিক্রি করছি আমরা এই প্রোডাক্টটা। যে প্রোডাক্টটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে 278S model. যে প্রোডাক্টটাতে অনেক অনেকগুলো ফাংশন রয়েছে, এটাতে যে ফাংশনগুলো আছে অন্যান্য ফ্যানে ওটা নাই বিধায় এটা মোটামুটি একদম বাজারের শীর্ষ স্থান এখনো দখল করে আছে। তবে আপনাদের জন্য একটা একদম সুখবর হচ্ছে, বিশেষ অফার মূল্যে আমরা এই প্রোডাক্টটা আজকে আপনাদেরকে দিব। যারা 5 পিস, 4 পিস, 6 পিস, 12 পিস নেবেন তাদেরকে তো অবশ্যই দিব। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা এক পিস নেবেন, অনলি ফর এক পিস, তাদেরকেও আমরা ইনশাআল্লাহ আজকে হোলসেল রেটে দিয়ে দেব। তবে আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে অফারের মধ্যে ক্রয় করে রাখতে হবে। যদি অফারের মধ্যে আপনারা ক্রয় করতে না পারেন তাহলে আপনাদের মিনিমাম 500-700 টাকা বাড়তি দামে কিনতে হবে। আমাদের প্রোডাক্টটা ক্রয় করার সিস্টেমটা হচ্ছে, আমাদের দোকানে যদি সরাসরি আসতে চান তাইলে আমাদের দোকান হচ্ছে চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, সিডিয়া মার্কেট, নিচতলা, 2 নম্বর গলি, 39 নম্বর দোকান। অথবা আপনারা যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অথবা ভিডিও কলে দেখে অথবা মেসেজ করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তবে এই প্রোডাক্টটা সম্পর্কে যদি আমি বলি, এই প্রোডাক্টটাতে আপনার ব্যাটারি ব্যবহার করা হয়েছে দুটা, একটা 1500 mAh করে অরিজিনাল 3000 mAh এর দুটা ব্যাটারি। আর এটা হচ্ছে লাইট তো দেখতেই পারছেন কি পরিমাণ লাইট। আপনার বাসা বাড়িতে যদি কারেন্টই না থাকে এক সেকেন্ডের জন্য এই ফ্যানটা অফ হবে না। আর এটার হচ্ছে আপনাকে রোটেট করে ঘুরে ঘুরে বাতাস দিবে। এটা যদি আমি আপনাদেরকে একটু একটা চালু করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি যে ফ্যানটা দেখাচ্ছি, এই ফ্যানটা হচ্ছে প্রথমে যে সুইচটা দেখতে পাচ্ছেন এই জায়গায়, এটা হচ্ছে ফ্যানের সুইচ। এই ফ্যানের সুইচটা যদি আপনি একবার প্রেস করেন তাহলে এটা হচ্ছে লো মোশন, আবার যদি দেন মিডিয়াম, আবার যদি দেন হাই। হাইতে দিলে আপনি বড় যেটা আপনার 4000-5000 টাকার ফ্যান আছে ওটার মতো আপনারা বাতাস পাবেন। কিভাবে দেখাবো আমি বুঝতেছি না। এই যে দেখেন, কি পরিমাণ এটার বাতাস আপনারা একটু অনুমান করতে পারবেন। এটা যখন আপনি ফুল চার্জ দিবেন কিন্তু এটার বাতাসটা দ্বিগুণ তিনগুণ হয়ে যাবে। আর তৃতীয় সুবিধাটা হচ্ছে এটা আপনাকে ঘুরে ঘুরে বাতাস দিবে। মিনিমাম আপনার 180 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল হয়ে এটা ঘুরে ঘুরে বাতাস দেয়। আপনি বিভিন্ন স্টেপে ইউজ করতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই প্রোডাক্টটা আপনি চাইলে একটু নিচে করতে পারেন, নির্দিষ্ট স্থানে বাতাসটা পৌঁছাতে পারেন, অথবা একটু ওসা করতে পারেন, উপরের দিকে বাতাসটা পৌঁছাতে পারেন। আর আরেকটা সুবিধা হচ্ছে এই ফ্যানটাতে আপনার টাইপ সি চার্জার ব্যবহার করার কারণে খুব দ্রুত সময়ের মধ্যে চার্জ হয়ে যায়। ফুল চার্জ হয়ে গেলে প্রথমে যখন চার্জ দেবেন তখন লাল লাইট জ্বলবে, ফুল চার্জ হয়ে গেলে এটা গ্রিন কালার হয়ে যাবে, ব্যাটারি যখন ফিল আপ হয়ে যাবে। আপনি চাইলে সরাসরি কেবল লাগাইয়েও আপনি 24/7 ইউজ করতে পারেন, অথবা আপনি পাওয়ার ব্যাংক থেকেও চার্জ দিতে পারেন, যে কোনো ইউএসবি থেকেও চার্জ দিতে পারেন। আপনার বাসা বাড়িতে যেটা নর্মালি মোবাইল চার্জার আছে সি টাইপ, ওইটা দিয়ে আপনি চার্জ দিতে পারেন। প্যাকেটের মধ্যে কিন্তু অনেক লম্বা একটি চার্জিং কেবল দেওয়া আছে। তাহলে বন্ধুরা এটা যদি আমরা দাম হিসেবে বলি, তবে এটা গত বছর লাস্টের দিকে আমরা কিন্তু প্রোডাক্টটা মিনিমাম 3000 টাকা পর্যন্ত সেল করছি, অথবা আমাদের থেকে নিয়ে ঢাকার বাজারে কিন্তু 4200 টাকা পর্যন্ত সেল করছে। তবে যারা আগে ভাগে নেবেন তাদেরকে বিশেষ অফার মূল্যে দিচ্ছি। এই অফারটা শেষ হয়ে যাওয়ার আগে আপনারা এই প্রোডাক্টটা লুফে নিতে পারেন। স্টক শেষ হয়ে যাওয়ার আগে আপনারা প্রোডাক্টটা সংগ্রহ করেন। দাম হিসেবে যদি বলি, এই প্রোডাক্টটার দাম আমরা বর্তমানে নির্ধারণ করছি, যারা এই প্রোডাক্টটা নেবেন তাদের জন্য, যারা 5 পিস 10 পিস 15 পিস 20 পিস নেবেন তাদের জন্য যে রেট, আমার থেকে এক পিস যে নিবে তার জন্য এক রেট রাখবো ইনশাআল্লাহ। কারণ আমার কাছে সবাই সমান কাস্টমার, এই জন্য যারা যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম মাত্র 2100 টাকা, অনলি 2100 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা সংগ্রহ করে রাখেন। 100% নিশ্চিত এই প্রোডাক্টটার দাম বেড়ে যাবে। দাম বেড়ে গেলে কিন্তু আপনাদের কোনো রিকোয়েস্ট আমরা রাখতে পারবো না। বাড়তি দামে কিনলে বাড়তি দামে বেচতে হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সাফল্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।